Hello everyone, hope you all are doing great. আজকের এই ভিডিওতে আমরা খুব মজার একটি টপিক নিয়ে আলোচনা করব, আর সেটা হলো student life in Sweden. মজার টপিক এই জন্য কারণ আজকের এই ভিডিওতে দেখার পরে আপনি সুইডেনের লিভিং কালচার সম্পর্কে অনেক ইন্টারেস্টিং তথ্য পেতে যাচ্ছেন। So no more any further ado, let's get into the video. Sweden কে বলা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর নগরী, কারণ প্রাকৃতিক এবং সৌন্দর্যে ভরপুর এমন সাজানো গুছানো দেশ Europe এ খুব কমই আছে। Sweden এর প্রায় প্রতিটি বিশ্ববিদ্যালয়ে Student Union রয়েছে, যেখানে জয়েন করলেই আপনি সহজেই Sweden এর Social life সম্পর্কে অবগত হতে পারবেন। সাধারণত দেখা যায় স্টুডেন্টরা তাদের নিজস্ব রিজিয়নের ইউনিয়নগুলোতে অ্যাড হয়ে থাকে, কিন্তু Sweden এ আপনি আপনার পছন্দ মতো যে কোনো স্টুডেন্ট ইউনিয়নে অ্যাড হতে পারবেন। Sweden এ বেশিরভাগ মানুষ তাদের উইকেন্ডে বিভিন্ন জায়গায় ঘুরতে পছন্দ করে। এছাড়াও অনেকেই আছেন যারা বিভিন্ন Sports Club কিংবা নাইট ক্লাবে তাদের অবসর সময় কাটিয়ে থাকেন। যদি আপনি হাইকিং পছন্দ করেন তাহলে Sweden এর 29টি স্পট পাবেন যেখানে আপনি হাইকিং করতে পারবেন। Sweden এ transportation availability থাকায় আপনি খুব সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করতে পারবেন। এছাড়াও পার্ট টাইম জব ফ্যাসিলিটি এবং স্টুডেন্ট ডিসকাউন্ট ফ্যাসিলিটিও এনজয় করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিতে ভুলবেন না, এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।